ডক্টর আব্দুর রহমান আস সুদাইস কত বছর বয়সে মসজিদে হারামের ইমাম হিসেবে নিয়োগ পান? ক বিশ বছর, খ বাইশ বছর, গ পঁচিশ বছর, ঘ আটাশ বছর।
ইন্টেলিজেন্ট প্যানেলের সহযোগিতা চাচ্ছি।
সাদ শেখ ইন্টেলিজেন্ট প্যানেলের সহায়তা চেয়েছেন, দেয়া হোক।
এই শায়েকের জন্ম তেরোশো বিরাশি হিজড়িতে এবং চোদ্দোশো চার হিজড়িতে তিনি মূলত ইমাম হিসেবে নিয়োগ পান। আরেকটা ক্লু দেওয়া যেতে পারে, সেটা হলো পবিত্র কোরআনের যে একশো চোদ্দোটি সূরা আছে, সেই সূরাগুলোর ভিতরে অন্যতম হচ্ছে সূরাতুল হাজ। এর ক্রমিক নম্বরটা স্মরণ করলে আপনি অ্যান্সারটা পেতে পারেন।
জি, আল্লাহর উপর ভরসা রেখে বলছি, উনি নিয়োগ পান ঘ আঠাশ বছর বয়সে।
লক করে দেয়া হোক ঘ আটাশ বছর বয়সে। আপনার কাছে কি মনে হয়েছে যে সূরা হাজ আঠাশ নম্বর সূরা?
আসলে আগের ক্লুটা একটু বিবেচনা করার চেষ্টা করলাম।
আচ্ছা আচ্ছা। আপনি যে উত্তরটি দিয়েছেন ঘ আঠাশ বছর বয়স, আপনার উত্তরটি সঠিক হয়। উত্তর হবে খ বাইশ বছর বয়স।